হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণি(৯.১)-এর 16 নং অঙ্কের সমাধান দেখব। দেখো, এখানে লেফট হ্যান্ড সাইড বলা হয়েছে tan A divided by sec A plus 1 minus sec A minus 1 divided by tan A। তোমাকে রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলা হয়েছে 0। তাহলে আমরা এখানে দেখো, আমরা এখান থেকে যদি লসাগু নিয়ে নিই তাহলে কিন্তু অঙ্কটার সমাধান হয়ে যাবে। তাহলে দেখো লসাগু কী যায় বলো তো, এখান থেকে একটা tan A আসবে আর এখান থেকে আসবে sec A plus 1। তাহলে দেখো sec A plus 1 চলে গেছে, এখানে আর বাকি আছে tan A। Tan এর সাথে যদি tan A গুণ করো তাহলে পাবে tan square A, minus আছে মাইনাস দিলাম। এবার দেখো tan A tan A চলে গেছে, তাহলে আর আছে sec A plus 1 আর এখানে আছে sec A minus 1। তাহলে আমরা লিখতে পারি A, আচ্ছা আমি লিখে দিচ্ছি, আমি একটা লাইন বাড়াবো, sec A plus 1 into sec A minus 1। তাহলে দেখো উপরে tan square এ রাখলাম মাইনাস, এখানে দেখো a plus b into a minus b আমরা ফেলতে পারি, অর্থাৎ a square minus b square মানে হচ্ছে sec square a minus 1, আর নিচে আছে tan a into sec a plus 1। তাহলে দেখো উপরে tan square এ রাখলাম মাইনাস, আমরা কিন্তু sec square theta minus 1 সমান আমরা বর্গের সূত্র থেকে tan square এ লিখতে পারি, আর নিচে আছে tan a into sec a plus 1। তাহলে উপরে দেখো tan square a minus tan square a সমান আমরা উপরে 0 লিখতে পারি, কারণ এটা এটা কাটা চলে গেছে প্লাস মাইনাসে, আর নিচে আছে tan a into sec a plus 1। তাহলে 0কে কোনো কিছুতে ভাগ করলে হবে 0, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো 17 লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে tan theta plus sec theta whole square। এখানে দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু সাইন আনতে বলা হয়েছে, তাহলে আমরা এগুলো সাইন কসে নিয়ে যাব, অর্থাৎ আমরা এখানে tan থিটার সমান লিখতে পারি sin theta by cos theta plus sec সমান লিখতে পারি 1 বাই cos theta, উপরে হোল স্কোয়ার। তা দেখো এখান থেকে এবার যদি লসাগু নাও, লসাগু হয়ে যাবে cos theta, cos theta লসাগু নিলে এখানে হবে sin theta plus 1 whole square। এখন আমরা যেহেতু এটা হোল স্কোয়ার, অর্থাৎ লবের উপরেও কিন্তু স্কোয়ারটা হিসাব করতে হবে, হরের উপরেও স্কোয়ারটা হিসাব করতে হবে। তাহলে আমরা লবের উপর যদি লিখি sin theta plus 1 whole square বসবে, আর নিচে হবে cos square theta. তাহলে উপরে sin theta plus 1 whole square মানে কয়টা sin theta plus 1 জানো তো, দুইটা sin theta plus 1 গুণ আকারে বসবে, আর নিচে দেখো কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে দেখো নিচে সূত্র পড়বে, নিচে a square minus b square সূত্র পড়বে, যেখানে এ হচ্ছে 1 এবং বি হচ্ছে সাইন থিটা। অর্থাৎ আমরা লিখতে পারি 1 plus sine theta into 1 minus sine theta, আর উপরে আছে sine theta plus 1 into sine theta plus 1। তাহলে একটা 1 প্লাস সাইন থিটা, একটা 1 প্লাস সাইন থিটা কাটা চলে গেছে। আর উপরে যদি একটু সাজায় লিখো আমরা লিখতে পারি 1 প্লাস সাইন থিটা এবং নিচে লিখতে পারি 1 মাইনাস সাইন থিটা। তাহলে কিন্তু রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো 18 নং, এখানে বলা হয়েছে cot A tan B divided by cot B plus tan A। তোমাকে এখান থেকে প্রমাণ করতে বলা হয়েছে কট এ ট্যান বি। তাহলে দেখো 18 লেফট হ্যান্ড সাইড ইকুয়াল দেওয়া আছে cot A plus tan B divided by cot B plus tan A। তাহলে আমরা এখানে এগুলোকে সাইন কসে নিয়ে যাব, অর্থাৎ উপরে আমরা কট এ সমান লিখতে পারি cos A by sine A plus tan B সমান লিখতে পারি sine B by cos B, আর নিচে কট বি সমান cos B by sine B plus tan A সমান sine A by cos A। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা যেহেতু এ বি দুইটা ত্রিকোণমিতি অনুপাতের মধ্যে দুইটা থিটার জায়গায় আছে, তো আমরা ওই দুইটা একটু খেয়াল করে লিখতে হবে, মানে এক জায়গায় এ বি জায়গায় বিটা ঠিক করতে হবে। তাহলে দেখো আমরা যদি উপরে এবার লসাগু নিই, উপরে লসাগু নিয়ে এখানে আসবে সাইন এ আর এখান থেকে একটা কস বি আসবে। তাহলে দেখো সাইন এ সাইন এ চলে গেছে, আর আছে কস এ কস বি। তা আমরা লিখতে পারি cos A into cos B, plus আছে প্লাস দিলাম। তারপর দেখো লিখতে পারি কস বি চলে গেছে, তাহলে আর বাকি আছে সাইন এ, সাইন এ লিখলাম, আর এখানে উপর থেকে আসবে সাইন বি। একইভাবে আমরা নিচেও যদি লসাগু নিই, যে নিচে লসাগু হয়ে যাবে সাইন বি এবং কস এ। তাহলে এখানে দেখো সাইন বি চলে গেছে, আর এখান থেকে থাকবে কস এ, এখান থেকে আসবে কস বি প্লাস এখানে কস এ চলে গেছে, আর থাকবে সাইন বি, আর এখান থেকে আসবে সাইন এ। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এটা উল্টে যাবে, উল্টে গেলে আমরা হবে cos A into cos B plus sine A into sine B, আর নিচে আছে সাইন এ কস বি। এই যে মূল ডিভাইডের চিহ্ন যেটা, এটাকে আমরা গুণ চিহ্ন করলাম। গুণ চিহ্ন করলে আমরা জানি যে নিচের ভগ্নাংশের ক্ষেত্রে লব হর হয়ে যায় এবং হর লব হয়ে যায়। অর্থাৎ এখানে লব ছিল, দেখো হর ছিল সাইন বি কস এ, তাহলে ও এখন লব হয়ে যাবে সাইন বি কস এ, আর যেটা লব ছিল সেটা এখানে হর হয়ে যাবে cos A cos B plus sine B sine A। তাহলে দেখো এইটা এই রাশি মানে অর্থাৎ এই ভগ্নাংশের লব এবং এই ভগ্নাংশের হরটা দেখো সম্পূর্ণ একই, cos A cos B sine A sine B। তাহলে আমরা এটা এটা কাটা দিতে পারি, অর্থাৎ উপরে লিখতে পারি সাইন বি কস এ এবং নিচে আছে সাইন এ কস বি। এখন আমরা এগুলো একসাথে নিব, বিগুলো একসাথে নিব, অর্থাৎ আমরা কস এ বাই নিচে সাইন একসাথে রাখবো আর sine B by cos B একসাথে রাখবো। তাহলে আমরা cos A by sine A থেকে আমরা কট এ লিখতে পারি আর sine B by cos B মানে ট্যান বি লিখতে পারি, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।